ওইভাবে স্বৈরাচার তৈরির পথকে সুগম করতে চায়। পিআর পদ্ধতির দাবিতে মাঠে ময়দানে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। বিশ্বের উন্নত প্রায় 90টার উপর রাষ্ট্রের মধ্যে এটা বিদ্যমান আছে এবং পিআরের পদ্ধতি ক্ষেত্র বিশেষে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তা আমরা যদি গণতন্ত্রের সর্বোচ্চ ধারা হয় প্রতিটি জনগণের অধিকার প্রতিষ্ঠা করা, তো পিআর হলো সর্বোচ্চ এক ধারা, যেন প্রতিটি ভোটের সমমূল্য বাংলাদেশে নির্ধারিত হয়। এই জন্য আমাদের ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব হুজুর চরমোনাই এটার জন্যে সর্বোচ্চ ত্যাগ এবং বিক্ষোভ অংশগ্রহণ করতেছেন। এবং
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পিআর পদ্ধতির দাবিতে মাঠে ময়দানে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এটা আমাদের বক্তব্য হলো, তারা স্বৈরাচারের পথকে সুগম করার জন্যে আওয়ামী লীগ বিগত সময় যে রাষ্ট্র কাঠামোকে রেখে গিয়েছে যেখান থেকে, তারা ঠিক সেভাবে বারাবাথের মতো তারা এভাবে পিআরকে নাকচ করে দিয়ে ওইভাবে স্বৈরাচার তৈরির পথকে সুগম করতে চায়।